সম্মানিত মৎস্য খামার ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো থাই পাঙ্গাস মাছের পোনা। যারা বাণিজ্যিকভাবে মাছ চাষে লাভবান হতে চান তাহলে আমাদের এই ভিডিওটি দেখুন, সম্পূর্ণ দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন। আমাদের এখানে থাই পাঙ্গাস মাছ ছাড়াও পাচ্ছেন দেশি শিং, দেশি গুলশা, ব্ল্যাক কাপ, চিতল, ভিয়েতনামি কই, থাই পাঙ্গাস, লাল রুই, ভিয়েতনাম শোল। তো বিয়স, আমাদের যে থাই পাঙ্গাস মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো হলো এক হাজার পিসে কেজি। আমাদের এখানে সকল সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা রয়েছে। দেখতে পাচ্ছেন মাছগুলো জন্না খাচ্ছে, মাছগুলো একদম স্ট্রং। তো বিয়স, আপনার মাছ চাষ করতে চাইলে ভালোভাবে তাহলে আমাদের এই ভিডিও থেকে কিছু নিয়ম আপনারা গ্রহণ করবেন। প্রথম নিয়ম হলো ভালোভাবে পুকুর প্রস্তুতি। এমনভাবে পুকুর প্রস্তুতি করবেন পুকুরের ময়লা আগাছা আবর্জনা যেন না থাকে, এমনকি পুকুরের তলায় চুন সার খৈল ছিটিয়ে দেবেন। তারপরে তিন ফিট পানি দেবেন, দৈনিক দুই থেকে তিন বেলা খাবার দিবেন, জিরো পয়েন্ট ফাইভ ফিট খাবার, বড় হলে বড় ফিট খাওয়াবেন। তো বিয়স, আমাদের এই নিয়ম অনুসারে আপনার মাছ চাষ করলে আমি আশা করছি আপনার লাভবান হতে পারবেন। তো বিয়স, আমরা সকল মাছের রেণুপোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা পাইকারিও খুচরা বিক্রি করে থাকি, আমাদের হোম ডেলিভারির চার্জ ফ্রি। তো বিয়স, তাহলে আর দেরি কিসে, আমাদের এখান থেকে স্বল্প মূল্যে সুলভ মূল্যে মাছের পোনা ক্রয় করুন। আমরা গুণগত মান এবং ফার্স্ট গ্রেডিংয়ের এক সাইজের উন্নত জাতের মাছের রেণুপোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো বিয়স, রাত্রের ভিডিও তাই এত মাছগুলো দেখা যাচ্ছে না, তো আপনাদেরকে পরবর্তী ভিডিও দেখবেন তো কীভাবে আমাদের এখানে মাছ চাষ করা হয়, মাছ চাষের সফলতা অর্জন। তো যারা আমাদের ভিডিওটি দেখছেন, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন না তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন। আমাদের এখান থেকে মাছ ক্রয় করুন আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে এবং মাছ চাষে সফলতা অর্জনের সুপরামর্শ আমাদের এখান থেকে সংগ্রহ করুন। ধন্যবাদ।